ফের দিনের আলোয় ছিনতাই, চলন্ত বাস থেকে টাকার ব্যাগ নিয়ে চম্পট মহিলা দুষ্কৃতীদের। রবিবার সকাল নটা বাগবাজার থেকে উনআশি বি রুটের বাসে ওঠেন পেশায় স্কুল শিক্ষিকা আলপনা মজুমদার, সঙ্গে ছিলেন তার বোনও। অভিযোগ, মাঝপথে আলপনা মজুমদারকে বাসের মধ্যে ঘিরে ধরেন কয়েকজন অপরিচিত মহিলা, তাদের সঙ্গে এক শিশুও ছিল। অভিযোগকারিনীর দাবি, ভিড়ের মধ্যে তার ব্যাগে রাখা পার্স ছিনিয়ে নেয় ওই মহিলারা। চিৎকার করলে দমদম পার্কের আগে স্টপেজ বরাট কলোনিতে দুষ্কৃতীরা নেমে পালিয়ে যায়।
গয়নার বাক্স নাকি যখের ধন? ছ বছর আগে কলকাতার মাটি খুঁড়ে পাওয়া সিন্দুকের ভেতরে কি? সেই প্রশ্ন থেকেই কল্পনাপ্রসূত বাঙালির মনে এখন নিত্য নতুন সব জল্পনা, যার নিরসন সম্ভবত হবে ষোলোই জুন। সব প্রশ্নের উত্তর দিয়ে সেদিনই খুলবে সিন্দুকের ঢাকনা। দু হাজার আট সালে একশো আটাত্তর রাসবিহারী অ্যাভিনিউয়ে পুরনো একটি বাড়ি ভেঙে শুরু হয় বহুতল তৈরির কাজ। কিন্তু বাড়ির ভিত খুঁড়তে খুঁড়তেই আচমকা ঘটে এক অদ্ভুত ঘটনা। শাবলের এক ঘায়ে হঠাৎই একটা ধাতব শব্দ। মুহূর্তে সবার কান খাড়া। আরও খানিকটা মাটি সরিয়ে দেখা যায় পরপর তিনটি লোহার সিন্দুক। মরচে পড়া সিন্দুক দেখেই সবার মাথায় গুপ্তধনের গল্পের ভিড়। কোনো রাজার গুপ্তধন? পাল্লা সরালেই কি উপচে পড়বে হিরে জহরত? শুরু ফিসফাস। তবে কৌতূহল নিরসন করতে খোলা তো দূরের কথা, সিন্দুকগুলি এতটাই ভারী ছিল যে কর্মীরা সেগুলি নাড়াতেও পারেননি। অবশেষে ক্রেনের সাহায্যে সেগুলি ওপরে তোলা হয়। বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দলের রাজ্য সফরের পর চব্বিশ ঘন্টার মধ্যে ফের আক্রান্ত বিজেপি। সন্দেশখালির পর এবার ঘটনাস্থল ফলতা। শিকদারপাড়া গ্রামের বিজেপি সমর্থকদের অভিযোগ, রবিবার ভোর রাতে লাঠি ও শাবল নিয়ে গ্রামে হামলা চালায় দশ বারো জন দুষ্কৃতী। চারটি বাড়িতে ভাঙচুরের পাশাপাশি বেশ কয়েকজন বিজেপি সমর্থককে মারধর করা হয়। দুষ্কৃতীরা বাড়ির মহিলাদের শ্লীলতাহানি করে বলে অভিযোগ। আক্রান্তদের দাবি, তৃণমূল ছেড়ে লোকসভা নির্বাচনে বিজেপিকে সমর্থন করার জেরেই এই হামলা। রবিবার গ্রামে যায় ব্লক বিজেপি নেতৃত্ব, কথা বলেন আক্রান্তদের সঙ্গে। বিজেপির অভিযোগ, তৃণমূল সমর্থকরাই হামলা চালিয়েছে।
অন্ডালের হরিশপুরে পরিত্যক্ত খনির মুখ দিয়েও শনিবার সন্ধ্যে থেকে এভাবেই গলগল করে বেরোচ্ছে ধোঁয়া, আর তা ঘিরেই তীব্র আতঙ্কে এলাকাবাসী। স্থানীয় বাসিন্দাদের দাবি, শনিবার সন্ধ্যের পর থেকেই পরিত্যক্ত ওই খনির দু তিনটে জায়গা দিয়ে কালো ধোঁয়া বেরোতে শুরু করে। শনিবার সকালে ছবিটা আরও ভয়ানক আকার নেয়। স্থানীয় বাসিন্দাদের দাবি, সকালে তারা দেখেন কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে আকাশ। ততক্ষণে পরিত্যক্ত খনির প্রায় কুড়ি বাইশটি জায়গা দিয়ে কুণ্ডলি পাকিয়ে বেরোতে শুরু করেছে ধোঁয়া। কাছে গিয়ে দেখা যায় খনির ভিতরে আগুন জ্বলছে। সংলগ্ন এলাকায় বসতির পাশাপাশি রয়েছে একটি প্রাথমিক স্কুলও। ফলে এই ঘটনা দেখে স্থানীয় বাসিন্দাদের মধ্যে তীব্র আতঙ্ক ছড়ায়। ঘটনাস্থলের কাছাকাছি রয়েছে আইওসির একটি পাইপলাইন। খনিমুখ দিয়ে ধোঁয়া বেরোনোর খবরে তাই স্বাভাবিকভাবেই আতঙ্কিত হয়ে পড়েন আইওসির আধিকারিকরা। পরিস্থিতি খতিয়ে দেখতে তৎক্ষণাৎ ঘটনাস্থলে পাঠানো হয় এক কর্মীকে।
ব্লক প্রশাসনের আধিকারিকদের পাশাপাশি ঘটনাস্থলে পৌঁছে যায় দমকল এবং পুলিশ আধিকারিকরাও। শুরু হয় ড্রেজিংয়ের কাজ।